জুলাই গণঅভ্যুত্থানের ঘটনায় একটি হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। আজ সোমবার পুলিশ নুসরাত ফারিয়াকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করে। পরে শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সারাহ ফারজানে হক এ আদেশ দেন। এদিন সকাল 10টায় নুসরাত ফারিয়াকে কড়া নিরাপত্তার মধ্যে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের এজলাসে নেওয়া হয়। প্রায় আধা ঘণ্টাব্যাপী শুনানির সময় তিনি কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন। নুসরাত ফারিয়ার আইনজীবী তার জামিন আবেদন করেন। তবে আদালত জামিন আবেদনের উপর শুনানির জন্য আগামী 22শে মে দিন ধার্য করেছেন। এই সময়ের মধ্যে তদন্তকারীকে আদালতে একটি প্রতিবেদন দিতে বলা হয়, যেন অভিনেত্রীর জামিনের পক্ষে জমা দেওয়া ভিসা সংক্রান্ত নথি যাচাই করা হয়। রাজধানীর ভাটারায় কোটা সংস্কার আন্দোলনের সময় গুলিবিদ্ধ এনামুল হক গত 27শে মার্চ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শোবিজের 17 তারকা সহ 265 জনের বিরুদ্ধে আদালতে মামলা করেন। আদালতের নির্দেশে গত 3 মে ভাটারা থানায় ওসি সেটি এফআইআর হিসেবে নথিভুক্ত করেন।